আল্লাহ যাকে চাইবে তারা হেদায়েত রাখবে। এই জন্য নামাজ পড়বেন। নামাজে আল্লাহর দয়া হয় বেশি। সবচেয়ে বেশি দয়া হয় কি? মা বাবার ফরমাবরদারি করবেন। মনে রাখবেন, মা বাবার নাফরমানি যারা করছেন, আল্লাহ নবীও তাদের জন্য দোয়া করবেন না। আল্লাহ নবী তাদের জন্য দোয়া করবেন না। দুনিয়ার কোথাও আপনার ক্ষমার জায়গা নেই। সুতরাং মা বাবার খেদমত করবেন, মা বাবার যতটুকু প্রাপ্য তা তাদেরকে দিবেন। কোনোভাবেই মা বাবার সাথে দুর্ব্যবহার করার কোনো অনুমোদন নাই। মা বাপকে অবহেলা করার কোনো সুযোগ মুসলমানের নাই। খুব মনে রাখবেন, এই কাজ যদি কইরা বসছেন বাবা, পীর ধরেও লাভ নাই, অলি ধরেও লাভ নাই, নবীর পিছু ধরলেও লাভ হইব না। নবীও বললে দিছে যে আমি সবার জন্য দোয়া করি, জেনাখোরের জন্য দোয়া করি, মদখোরের জন্য দোয়া করি, ডাকাতের জন্য দোয়া করি, কিন্তু মা বাপকে যে কষ্ট দিছে তার জন্য কোনো দোয়া করি না। সুতরাং আমরা এই যুগে মা বাপকে বড় অবহেলা করি। মা বাবার খেদমত করা নবীর একটা বড় সুন্নাত। মা বাবার খেদমত করা নবীর একটা বড় সুন্নাত। নবীজি নিজের মা বাপ, বিশেষ করে যিনি নবীর মা ছিলেন দুধ মা, একদিন আল্লাহ নবী গনিমতের মাল বন্টন করতেছেন, এমন সময় একজন বৃদ্ধা নারী আসছে, নবীজির চাদর মোবারক বিছাই দিলেন বসার জন্য। সাহাবায়ে কেরাম বলে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জান্নাতের চাদরের চেয়ে যে চাদরের দাম বেশি, ওই চাদর একজন মহিলা বসলো, এটা কে, কার এত মর্যাদা? রাসূল বলেন, এটা আমার মা, আমার দুধ পান করেছিল কুলি লইয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বুঝুন আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে কোন জায়গায়, তার মর্যাদা কোথায়? সুতরাং ওই মা বাবার জন্য দয়ার বাহুটা ঝুঁকিয়ে দিন, নম্রতা, ভদ্রতা আর আদর আপ্যায়নের বাহুটা ঝুঁকিয়ে দিন, জান্নাত আপনার পকেটে থাকবে ইনশাআল্লাহ। তারপর মসজিদে যান, চাবিটাও পেয়ে যাবেন, বাড়িও পাইলেন, চাবিও পাইলেন, আপনার আর ঠেকায় কে? ইমান তো আছেই, কথা কন ঠিক না বে ঠিক? নবীর প্রেমিকদের ইমান আছে না নাই? সুতরাং মা বাবার সেবা করবেন, মা বাবার সেবার কোনো বিকল্প নাই। যুবকদেরকে বলি, ধনী হতে চান, সম্মানী হতে চান, ইজ্জতওয়ালা হতে চান, মা বাবার দোয়ার উপর আর কোনো দোয়া নাই।